এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। আজ থেকে শুরু হচ্ছে মেয়ের ইলেভেনের ফাইনাল পরীক্ষা। আগে ধোসাটা বসিয়ে দিই, তারপরে অন্য কাজগুলো করে নেব। প্রথমে দইটা রেডি করব। আমাদের বাঙালিদের পরীক্ষা হলে ছেলে মেয়েদের তো আমরা কি করি, দই খাইয়ে পাঠাই, আর এখানে আবার মোড় খাইয়ে পাঠাই, মানে যাকে বলে ঘোল, যাতে পেট ঠান্ডা থাকে আর ভালো করে পরীক্ষা দিতে পারে। সব জায়গাতেই একই নিয়ম, শুধু ঘুরিয়ে আমাদের দই আর এখানে ঘোল। যাই হোক, দই রেডি। এবার ফোঁটা দেওয়ার জন্য হলুদটা রেডি করব। এই হলুদটা সব পরীক্ষাগুলোতেই হয়ে যাবে, ঢাকা দিয়ে শুধু রেখে দেব আর পরীক্ষার দিনে একটু জল দিয়ে গুলে নেব। এদিকে ধোসাটাও হয়ে গেছে, অনেকক্ষণ তাওয়াতে ছিল, ওই জন্য রোস্টের মতো হয়ে গেছে। এরকম রোস্ট আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। আর সকালে উঠে এই পুদিনা, বাদাম, পেঁয়াজের চাটনিটা করে নিয়েছিলাম। এই চাটনিটা হলে মেয়ে চার পাঁচটা ধোসা খেয়ে নেয়, কিন্তু আজকে যদি দুটোও খায় এটাও অনেক হবে।
সব পড়া কমপ্লিট তো? ভালো হয়েছে? মুচমুচে হয়েছে?
হুম, ভালো। আর একটা খাবার খাবো না।
হ্যাঁ, দুটো মাত্র, তিনটে খাও অন্তত।
না না, তাহলে দাও।
খুব পাতলা পাতলা ধোসা করেছি, বললাম অন্তত তিনটে খা, তা না হলে পরীক্ষার হলে যে মাথা ঘুরে যাবে। কিন্তু কিছুতেই খাবে না, আর সারা বছর পড়বে না, আর পরীক্ষার সময় হলেই যত পড়া। গতকাল চোখটা একটিবারের জন্য রাত্রেতে বুঝেনি, আর আমার না ওই জন্য খুব রাগ ধরে। পরীক্ষার সময় খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ, তবুও আগে থেকে পড়বে না। আর ওর বাবা আবার ওর মেয়েকেই সাপোর্ট করবে, বলবে আগে থেকে পড়লে তো ভুলে যাবে, ওই জন্য পড়েনি, ওকে একদম বকবে না, এই সব কাণ্ড। যাই হোক, আজকে ওদের তো ফাইনাল পরীক্ষা, কিন্তু সেন্টার কিন্তু ওদের স্কুলেতেই পড়েছে, আর অন্য চারটে স্কুল থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে আসবে ওদের স্কুলে। আর যেহেতু স্কুলেতেই ওদের সেন্টারটি পড়েছে, ওই জন্য ওদের স্কুলের কোনো টিচারই থাকবে না, সব সরকারি স্কুল থেকে টিচাররা এদের স্কুলে এসে গার্ড দেবে। আর মেয়ে মাধ্যমিক পরীক্ষাও কিন্তু ওর নিজের স্কুলেতেই দিয়েছিল, এখানে এমনই নিয়ম।
মার্সি লিখবি? আচ্ছা, মার্সি আসবে? সত্যি করে লিখতে হবে একটা জায়গায়?
সত্যি বলছি, একটা ডায়লগ।
মার্সি লিখতে হবে? এটা হচ্ছে ফ্রেঞ্চ বুক, তাই তো? কি সব লেটার?
এটা লেটার।
লেটারও আছে?
হ্যাঁ, সিক্স মার্কস।
বাবা। আচ্ছা, কোথায় কাজে লাগবে ফ্রেঞ্চটা?
ফ্রান্স, অবভিয়াসলি। ফ্রান্স যাবো তো, প্যারিস।
ফ্রান্স হ্যাঁ।
আজকে ছেলের আবার দুপুর দুটোর থেকে পরীক্ষা ছিল, কিন্তু এখানে আজকে রথ, ওই জন্য ছুটি দিয়ে দিয়েছে স্কুলটাকে। আর আজকে ওদের পরীক্ষাটি নেই বলে এটাই শান্তি, নাহলে দুজনে পরীক্ষা পরীক্ষা করে পাগল হয়ে গেলাম।
এখন সাড়ে দশটার মতো বাজে, আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে আমি মটন বানাবো ডিম দিয়ে। আমি চিকেন পাল্লিপালায়াম সেম এরকম মতো করেই বানাই, শুধু ডিমটা দিই না। আর দুই দিদি ভাই কমেন্ট করেছিল আমি কেমন করে চিকেন পাল্লিপালায়াম বানাই। As you suggested Akka, I have made a new video on the recipe of the chicken. Though I am using mutton, the recipe is the same. এই রেসিপিটা তামিল এক আক্কা জিজ্ঞাসা করেছিল, তো যেহেতু আমি শুদ্ধ তামিল জানি না ওই জন্য ইংলিশেতে বললাম। আর এই যে পৌলমী দিদি ভাইয়ের জন্যও আজকের এই রেসিপিটি, শুধু চিকেনের বদলে আমি মটন বানাচ্ছি। আর আমি কি করি, রবিবারে তো মাংস নিয়ে আসে, তো প্রতি রবিবারে আমি একটু করে মাংস তুলে রেখে দিই, ওই দুশো গ্রামের মতো হবে বোনলেস। তো মাংসটা যেহেতু অল্প থাকে ওই জন্য আমি ডিম দিয়ে করি, খেতে দুর্দান্ত হয়। এমনিতেই অল্প জিনিসের একটু কদর বেশিই হয়। আর আমি মটনে বলুন আর চিকেনে বলুন, চিকেন মশলাটাই দিই, মটন মশলা দিই না। মটন মশলা দিয়ে মটন বানালে যে স্বাদটা হয়, চিকেন মশলাতে বেশি স্বাদ হয়, ওই জন্য চিকেন মশলাটাই আমি বেশি ইউজ করি। আর আমি একটু ক্যারি পাতাও দিয়েছিলাম, কিন্তু দেখছি ভিডিওটা নেই গ্যালারিতে, কি জানি কি হলো। যাই হোক, আজকে এখানে রথযাত্রা, তামিলনাড়ুতে মার্চ মাসে রথযাত্রা হয়, তো ভাবছি যাব। অনেক নাম শুনেছি প্রতিবেশীদের মুখে, আমাদের কাজের আক্কার মুখে, কিন্তু কখনো যাওয়া হয়নি। এই প্রথমবার যাব ভাবছি। আর প্রচুর খাবার দাবার দেয়, বিরিয়ানি, চিলি, জুস, ফল, আইসক্রিম, আরও অনেক কিছু দেয়। তো আজকে আপনাদেরকে এখানে রথযাত্রাতে নিয়ে যাব, আর আমিও দেখব এখানে কেমন রথযাত্রা হয়। আমি আমার এক কানাডা বান্ধবীকে ডেকেছি আমার সাথে যাবার জন্য, কারণ হাজব্যান্ড যাবে না। কতবার বললাম চলো না আমাকে নিয়ে, কিন্তু হাজব্যান্ড মোটেও যাবে না। এত বছর ওই জন্য আমার যাওয়া হয়নি। আজকে রীতিমতো ঝগড়া করেই যাচ্ছি, ও মোটেও পারমিশন দিচ্ছিল না। যাই হোক, আজকে আর লাউয়ের পোস্ত করেছি আর উচ্ছে ভাজা করেছি, আর কিছু করার সময় পাইনি।
কেমন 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 বলো?
যদি একটা মিস্টেক না হয় তাহলে সেন্টাম।
হ্যাঁ সত্যি। আর তোর কি মনে হচ্ছে মিস্টেক হয়েছে?
আমি জানি না, মানে অ্যাকচুয়ালি অনেকগুলো ইনসাইড কোয়েশ্চেন তো জিজ্ঞাসা করেছিল, সেটা আমি এখন চেক করবো, মানে দেখি আমার বুদ্ধি কিছু।
আচ্ছা, হ্যাঁ।
মেয়ের সাথে কথা বলার আমার আর মোটেও সময় নেই, কারণ প্রচুর লেট হয়ে গেছে। একটার সময় বেরোলে ভালো হতো, কিন্তু এখন দুটোর মতো বাজে। ওদেরকে খেতে দিয়ে আসতে হলো, ওই জন্য লেট হয়ে গেছে। যাই হোক, ভিডিওটিও আজকের মতো আমি এখানেই শেষ করছি। আর পরের ভিডিওতে আমি রথযাত্রার ভিডিওটি দেব, কারণ ভিডিওটি তা না হলে অনেক বড় হয়ে যাবে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো আমি এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.